আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
ও আল্লাহ রাখছে ভালো।
ভালো। গাড়ি এটা কি বিক্রি করবেন নাকি?
ইনশাল্লাহ।
এটা বিক্রি করবেন না?
বিক্রি করে।
সামনের চাকাগুলো কি গাড়ির সাথে?
একদম সাতের।
গাড়ির সাথে।
বড় চাক্কাও সাতের, 8 ফ্লাই চাক্কা আছে।
8 ফেলাই চাক্কা না?
মাউন্টেনও খোলা হয় নাই, দেখেন পাম্প খোলা হয় নাই, ইঞ্জিন বাগ করেন।
মাউন্টেন খোলা পড়ছে না, দেখা যায় কোনো কিছু।
হ্যাঁ হ্যাঁ, মালিক বিদেশ তো চালায় নাই, বসা আছে।
গাড়িটা কি বসা ছিল নাকি? মালিক বিদেশ আসলো, বসা আসলো না।
দেন আপনি মাউন্টেনের বল্টু মল্টু দেখান, ইঞ্জিন বাগ করছেন
এই যে দেখতে পাচ্ছেন মাউন্টেন স্প্যান্ডেল এখন পর্যন্ত খোলা পড়ে নাই, ইঞ্জিলও বাক করা পড়ে নাই।
কোনো খোলা,
এই যে দেখতে পাচ্ছেন মাস্টার পাম্পও খোলা পড়ে নাই।
মাস্টার ফার্মও খুলছে না। ওই মাস্টার ফার্ম এটা, ওই
এই যে দেখতে পাচ্ছেন ফুয়েল পাম্প ধরা পড়ছে, ফুয়েল পাম্পও ধরা পড়ে নাই না, হাইড্রোলিকও খোলা পড়ে নাই না।
না না না, হাইড্রোলিকও খোলা হয় নাই। 8 ফ্লাই চাকা
বড় চাকাগুলো ইয়া গাড়ির সাথে না?
সাতের,
গাড়ির সাথে। কত সাইজ টায়ার?
13-6-28।
13 6 28 না? ডাম ব্রেক
ওই দেখ, হ্যাঁ দাম বেড়ে কে আপনি দেন, 8 ফ্লাই চাক্কা আছে ওই 8 ফ্লাই।
8 প্লাই চাকা না?
হ্যাঁ, শোরুমে তো 8 ফ্লাই আইবে।
লাঙ্গলটা
নাঙ্গল কোম্পানির।
লাঙ্গল কোম্পানির না?
হ্যাঁ,
অরিজিনাল মাস্কি রোটার না?
অরিজিনাল মাছ দেখুন।
কত বেলেটের?
48
48 বেলেটের রোটার না?
চাক্কানো কোম্পানি 90%।
চাকা কোম্পানির না? আইয়েন এদিক যাইয়েন। কয় সালের গাড়িটা ভাই?
গাড়ি তো ভাই 20-21-এর হইব।
21 সালের না?
হ্যাঁ, 21-এর।
21 সালের। এই যে দেখতে পাচ্ছেন গাড়িটা এখনো একদম কাঁচা ইনটেক আছে বলতে গেলে শোরুমে।
বলে নাই গাড়ি, তেলটাও বলে না, দেখেন অনেক
এই যে দেখতে পাচ্ছেন ইঞ্জিন গিয়ার বক্স কোনো কিছু বাক করা পড়ে নাই, খোলা পড়ে নাই। এই দেখতে পাচ্ছেন সেলফও খোলা পড়ে নাই। ডিজিটাল মিটারের গাড়ি না? কত ঘন্টা চলছে গাড়িটা ভাই?
গাড়িটা মিটারটা তো নষ্ট মনে 3000-3400 ঘন্টা আর কি। বিদেশ তো চালায় না গাড়ি, কালারে তো বোঝা যায়।
3400 ঘন্টার মতো চলছে না?
চলছে, মিটারটা ডিস্টার্ব হয়ে গেছে ওয়ারেন্টির কারণে।
মিটার ডিস্টার্ব বর্তমানে না?
ও ওয়ারিংটা ডিস্টার্ব আছে।
ওয়ারিংটা ডিস্টার্ব আছে না?
হ্যাঁ,
আপনাদের ঠিকানা কোন জায়গায় ভাই?
আমাদের ঠিকানা তো ঢাকা নারায়ণগঞ্জ 2500 থানার আশেপাশে।
ঢাকা নারায়ণগঞ্জ 2500-এর আশেপাশে না? ইটবারদি নাকি?
ইটবার দিয়ে আর 2500-এ আসলে হবে, বা গাউসিয়া।
2500 আসলে হইব না? 2500 বা গাউসি আইলে হইব না? কত সালের বলছিলেন গাড়িটা?
তো গাড়িটা 21 সালের প্রথম,
21 সালের না? 3400 ঘন্টা
3400 বসা ছিল তো, মালিক বিদেশ।
বসা ছিল গাড়ি না?
গাড়ি কালারে দেন না, মাউন্টেন অনু খোলা হয় নাই, ইঞ্জিন বাগ করা হয় নাই, হাইড্রোলিকও খোলা হয় নাই। মাউন্টেনে বল্টু দেন ঠিক করে,
এই যে দেখেন মাউন্টেনের বল্টুগুলো, স্প্যান্ডেল মাউন্টেন কোনো কিছু
হাইড্রোলিক খোলা হয়েছে নি, মাস্টার ফার্ম খোলা হয়েছে নি, নজর দেখান।
এই যে কোনো কিছু খোলা পড়ে নাই, এই যে দেখতেই পারছেন। এরপরে হাইড্রোলিক খোলা পড়ে নাই, ইঞ্জিনও বাক করা পড়ে নাই।
ইঞ্জিল বাগ হয় নাই, এই গিয়ার বক্স বাগ হয় নাই, ইঞ্জিলও বাগ করা হয় নাই।
বলতে গেলে এখন পর্যন্ত গাড়িটা কোনো কিছু খোলা ফিটিং হয় নাই।
মাঠঘাটের উপরটি দেখান, বলে একেবারে 24 সালের গাড়ি কালার হয়ে
এই যে দেখেন মাঠঘাটগুলো একদম নতুন গাড়ির মতো, এই দেখতে পারছেন।
ঘরের ভিতরে আসলে এটা বসা।
বসা আসলো গাড়িটা না? কত চান গাড়িটার দাম? কত চান গাড়িটার দাম?
গাড়িটা চাইলে তো 6, 6.5, 6.5 লাখ টাকা চাইলাম, আপনার বাটা রেট 6 লাখ।
6 লাখ না?
হ্যাঁ,
সামান্য কিছু মূলামূলির অপশন আছে নি?
আপনার কথা কইলে আর কি আইয়া সম্মানই আর কি একবার, এটা বাটা রেট তো বাটা রেট,
তো আমাদের ট্রাক্টর haris bd চ্যানেলের নাম বললে সম্মান করা যাবে কিনা?
সামান্য কিছু।
সামান্য কিছু করা যাবে না?
কোনো গাড়ির লগের চাকাটা আপনি দেখান না ঠিক করে, বলেন 90% চাকা রয়েছে।
হ্যাঁ, গাড়ির লগের চাক্কা, হ্যাঁ 90% বেডের মতো রয়েছে না?
এটা দেখান 90% বিট আছে, এই মাত্র আনছি আর কি রানিং গাড়ি।
এই যে দেখতে পারছেন এখনো 90% বেডের মতো রয়েছে। এই যে বর্তমানে গাড়িটা চাষের উঠে আসা হয়েছে। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ।